আসসালামু আলাইকুম। শেষ হয়ে গেল আজ সমাজের ওরশ শরীফ। প্রতি বছর এদিনে তিন দিন ব্যাপী ওরশ শরীফ শুরু হয়। আর পবিত্র শুক্রবার দ্বিতীয় দিন হয়। দ্বিতীয় দিনে আমি গেলাম, যাওয়ার পরে ওয়াজ শুনলাম। ওয়াজ শুনে আজানের আগ দিয়ে অজু করলাম। অজু করে মঞ্চের পাশেই বসে আমি নামাজ পড়লাম। নামাজ শেষে নামাজ শেষেই মাগফিরাতের দোয়া করলাম সবার জন্য। যারা এই পৃথিবী থেকে চলে গেছেন তারা তো কারোর জন্য আর দোয়া করতে পারবে না, তাই আমি সবার জন্য দোয়া করলাম। আপন আপন ভাই বিরাদার, আত্মীয়স্বজন, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী সবার জন্য দোয়া করে আমি চলে আসলাম সেই বাড়ির দিকে। তে ভাই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটায় লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আরও নতুন নতুন কিছু ভিডিও আপনাদের দেব।